আপনাদের যতটুকু মানে
দায়িত্ব, পবিত্র দায়িত্ব,
ততটুকু পালন করে, ভুল ত্রুটি হলে ওটা আপনারা একটু এডিট করে দেন।
তবে কাউকে ছোট করবেন না।
আপনারা কি করছেন, ওইটা লাগায় মজা নিচ্ছে।
বা আপনাদের প্রতি অনুরোধ, হ্যাঁ, এটা আমি অনুরোধ করতে চাই, কাউকে খাটো করার দরকার নাই, কাউকে ছোট করবেন না, ওই আমাদের বিপক্ষ দল হতে পারে, ছোট করা যাবে না।
কাকে নিয়ে নিচা করেন না, বা অন্য
কারণ আমি নিয়মের কথা বলে গেলাম যে
আপনার এই কথাটা 10 জনে শুনছে, তাতে আপনারা ব্যঙ্গ জিনিসগুলো দিচ্ছেন, ভালো কিছু হচ্ছে না,
খালি সংবিধানের 5টা ক্লজ, যাদের
সুন্দর জিনিস আপনারা জানেন, সুন্দরটাই রাখার
একজন সংবাদকর্মীর দায়িত্ব সেটি ভুল হোক শুদ্ধ হোক সেটি সমাজে তুলে ধরা, সেই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করা, সমালোচনা করা। তাহলে আপনারা যে ভুলগুলো করছেন সেই ভুলগুলো সামনে আসবে, আপনাদের ভুলগুলো ধরা যাবে।
এটা তাদের সাথে আপনারা, এটা তাদেরকে আপনারা ধরেন, তাদের আপনাকে বলেন, আমাদেরকে তো আমরা সব বলে দিলাম। আমি খালি বলি সংবিধানকে ক্ষত বিক্ষত করা হয়েছে। মানে আমি রোজা রেখেছি, একটা শব্দ বলা উচিত ছিল, ওইটা আর বলতে পারলাম না, যে মানে সংবিধানকে শেষ করে দেওয়া হয়েছে, খালি এটা মনে রাখবেন। বা সংবিধান কাউকে ক্ষমা করে না। ওকে,
আপনার কাছে একটা প্রশ্ন আছে, শিল্পী সমিতির পিকনিকের সময়
হতে পারে কিন্তু দেওয়ার নামে নাই, কোন কোন সমিতিরে দেই না বা কোন সমিতি যাওয়ার পর আমি না বলছি, যার যতটুকু দরকার আমি তারে ততটুকু দিয়েছি। পরিচালক সমিতি নির্বাহী পিকনিক আমি ছিলাম না, আমি ইন্ডিয়া একটা কাজে ছিলাম। আসার পর পরিচালক সমিতি বোধহয় 10-12 দিন পর আমার কাছে যা হইল, ওনাদের 3 লক্ষ টাকা আমি ক্যাশ দিয়েছি যে আমি ছিলাম না, আমি থাকলে অবশ্যই তোমরা এটা পাই।
এগুলো নিয়ে নাও, হাতে নিয়ে নাও, সবগুলো নিয়ে নাও, নিয়ে নাও।
তা আমি সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করি। ওনারা নির্বাচনে আসার আগে
গত কয়েকদিন আগে সেটি আলোচনা আসে, সেটি নিয়ে কথা উঠেছে। আর শিল্পী সমিতির গত 2 বছরে আপনি পদে না থেকেও বা আপনি গুরুত্বপূর্ণ পদে না থেকেও আপনি যেভাবে গুরুত্বপূর্ণ, আর আমি জানি গুরুত্বপূর্ণ যদি সেই বিষয়ে না ইয়েতে ছিল, দায়িত্বে ছিল, তারা কি এই ধরনের সহযোগিতা করতে পারবে কিনা সেই বিষয়টা একটু জানতে চাই।
হতে পারে দেওয়ার নামে নাই, কোন কোন সমিতিরে দেই না বা কোন সমিতি যাওয়ার পর আমি না বলছি, যার যতটুকু দরকার আমি তারে ততটুকু দিয়েছি। পরিচালক সমিতি নির্বাহী পিকনিক আমি ছিলাম না, আমি ইন্ডিয়া একটা কাজে ছিলাম। আসার পর পরিচালক সমিতি বোধহয় 10-12 দিন পর আমার কাছে যাওয়া হইলো, ওনাদের 3 লক্ষ টাকা আমি ক্যাশ দিয়েছি যে আমি ছিলাম না, আমি থাকলে অবশ্যই তোমরা এটা পাই।
এগুলো নিয়ে নাও, হাতে নিয়ে নাও, সবগুলো নিয়ে নাও, নিয়ে নাও।
তা আমি সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করি, ভালো কিছু করার।
ইনশাল্লাহ। Thank you very much. আমার শেষ করি, তাই না? ইফতার তো দোয়া দোয়া।